আজ শনিবার 13ই ভাদ্র 2025 সালের 30শে আগস্ট মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন সন্ধেবেলা করে। যদি না পারেন 21 বার করুন, 7 বার করুন, অন্তত 3 বার তো করুন, উপকৃত হবেন। আজ শনিবার, ভুলেও সাদা রঙের এবং লাল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের, অর্থাৎ কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, রিক্সাওয়ালা, চেষ্টা করুন যারা শ্রমিক সম্প্রদায়ের, আর আপনি নিজেও যদি শ্রমিক সম্প্রদায়ের হয়ে থাকেন, আপনার নিচে যারা কাজ করে তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, তাদের একটু খোঁজ খবর নিন, তাদের একটু হেল্প করুন। হেল্প না করতে পারলেও সে কেমন আছে, তার শরীর কেমন আছে, তার পরিবারের লোকজন কেমন আছে, একটু খোঁজ খবর নিন। দেখবেন শনি মহারাজ আপনাদের উপরে অভূত পরিমাণে কৃপা বর্ষণ করবেন তিনি এই বক্রীকালীন অবস্থাতেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ প্রেম তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছাবে। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। ভাই বোনেরা একসাথে আজ গৃহে বসে অবসরকালীন সময় সিনেমায়, স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বাড়বে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ গৃহের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, আজ দেখবেন তাহলে দিনটি আপনাদের পক্ষেই কিন্তু থাকতে চলেছে।
অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান।